টাইম স্কেল দিতে হবে, টাইম স্কেল দিতে হবে।
সরকারি মাধ্যমিক শিক্ষকরা অবহেলিত এবং লাঞ্ছিত এবং বঞ্চিত। বিগত ফ্যাসিস্ট সরকার বিদায়ের পরে এই 15টি মাসে সারা বাংলাদেশের সকল ডিপার্টমেন্টে উন্নতি ঘটেছে, কিন্তু এই সরকারি মাধ্যমিক শিক্ষকদের ভাগ্যের কোনো উন্নয়ন ঘটেনি। আমরা সেই 1971 সালের পরবর্তী থেকে দশম গ্রেডে চাকরি করছি, কিন্তু আমাদের সকল শিক্ষাগত যোগ্যতা থাকা সত্ত্বেও আর অন্যান্য ডিপার্টমেন্ট আমাদের সাথে যারা সমগ্রেড ছিল তারা উন্নতি হয়েছে নবম গ্রেডে, কিন্তু আমাদেরকে এখনো নবম গ্রেডে উন্নতি করা হয়নি।
আমাদের চাকরি 15 বছর চলে, কিন্তু 15 বছর যাবৎ আমরা একই গ্রেডে আছি, যে দশম গ্রেড নিয়োগপ্রাপ্ত হয়েছি ঠিক দশম গ্রেডে আছি, আমাদের কোনো পদোন্নতি নাই। এবং একটা হাইকোর্টের মামলা ছিল, হাইকোর্টের মামলাটা আমাদের আপোষ হয়েছে, আমাদের পক্ষে রায় আসছে, রায় আসার পরেও তারা দিচ্ছে না। আমরা বৈষম্য শিকার, আমরা মনে করছিলাম এই সরকার বৈষম্য দূর করবে, কিন্তু আমরা 15 বছর যাবৎ কোনো আমরা পদোন্নতি পাচ্ছি না। এবং আমাদের এই অধিদপ্তর পৃথকীকরণ হয়েছে, এই অধিদপ্তর পৃথকীকরণ হওয়ার পরেও তারা গেজেট তৈরি করছে না। মাননীয় প্রধান উপদেষ্টা উনি অধিদপ্তর আলাদা করার জন্য একটা নির্দেশনা দিচ্ছে, এই নির্দেশনা দেওয়ার পরেও আমরা অধিদপ্তর পাচ্ছি না। আমাদের এন্ট্রি পদ নবম গ্রেড হবে, নবম গ্রেড হওয়ার কারণ হলো আমাদের বিসিএস থেকে নিয়োগ দিচ্ছে, বিসিএস নবম গ্রেড আমাদের নবম গ্রেড দিচ্ছে না। আমরা সেই মানচিত্র মূল্য দশম গ্রেডে পড়ে আছি এবং আমাদের 15 বছর 20 বছর চাকরি করছি, সেই দশম গ্রেডে আছি, আমরা কোনো পদোন্নতি পাচ্ছি না। বাংলাদেশের সকল সেক্টরে সকল সরকারি প্রতিষ্ঠান, সকল সরকারি চাকরিজীবীরা তারা একটা পদোন্নতি পাচ্ছে, আমরা দুঃখের বিষয় কোনো পদোন্নতি পাচ্ছি না। মাধ্যমিক শিক্ষা স্তরে আমাদের পদোন্নতি পাওয়ার যোগ্য, কিন্তু মাধ্যমিক শিক্ষা অফিসারে পদোন্নতি দিচ্ছে না। আমাদের জেলা শিক্ষা অফিসারের নিয়োগ পাওয়ার যোগ্য, জেলা শিক্ষা অফিসারের নিয়োগ দেওয়া হচ্ছে না। আমরা সরকারের যাবতীয় কাজ করে আছি, আমরা প্রিজাইডিং অফিসার, সরকারি প্রিজাইডিং অফিসার, যাবতীয় সরকারের কাজে আমরা সরকারকে সহযোগিতা করছি। এবং মাধ্যমিককে সবাই জানে একটা নিরপেক্ষ ক্ষেত্র, তাহলে সরকারের নিরপেক্ষ ভূমিকা পালন করে, কিন্তু আমরা অত্যন্ত দুঃখের বিষয় আমরা কোনো পদোন্নতি পাচ্ছি না। আমাদের সবাই বলে আপনারা তো সরকারের লোক, আপনারা সব কিছু পান, আমরা কার কাছে বলবো? এই সরকার আসছে, যদি অন্য কোনো সরকার আসে ওদের কাছে আমরা দাবি দাওয়া করতে পারি না। আমরা আমাদের দাবি দাওয়া এই সরকার, এই সরকার যদি আমাদের দাবি দাওয়া না মানে আমাদের আর কিছু করার থাকে না, আমরা দুঃখে দুঃখে মরতে হবে।
সেক্ষেত্রে আপনারা আপনাদের শেষ কর্মসূচি যদি সরকার দাবি না মানে কি করতে চাচ্ছেন?
আমাদের শেষ কর্মসূচিতে আমরা লাগাতার কর্মসূচি চাচ্ছি, আমরা ক্লাস বন্ধ রাখবো, প্রয়োজন বলে কার্যক্রম বন্ধ রাখবো। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি দাবা শেষ না হবে, আমরা আদায় না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাবো। এটা আমাদের শেষ কর্মসূচি।
আমরা বিগত 20 বছর, 18 বছর, 16 বছর যাবত টাইম স্কেল সিলেকশন গ্রেড পাইনি, বকেয়া পাওনা আমাদের। আদালত আমাদের পক্ষে রায় দিয়েছে, তবুও আমাদের ফাইল রায়ের পরে মন্ত্রণালয়ে চলে গেছে, কিন্তু আমাদের টাইম স্কেল সিলেকশন গ্রেড দেওয়া হচ্ছে না। আমাদের প্রশাসনে, সরকারি মাধ্যমিক বিদ্যালয় প্রশাসনে প্রায় 5000 পদ ফাঁকা আছে, কিন্তু আমাদের পদোন্নতি দেওয়া হয় না। এখানে একটা ভুয়া সিস্টেম চালু আছে, সেটা হচ্ছে চলতি দায়িত্ব। সকল